আসন্ন বিধানসভা নির্বাচনে আমাদের মান্নাজিকে কচুর পাতা চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? কচুর পাতা চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
নমস্কার,
ভোট দেবেন কোনখানে?
তাহলে ভোটটা আমাকে দেবেন, ঠিক আছে?
কচু পাতা চিহ্নে ভোটটা দেবেন ভাই।
হ্যাঁ, দলটা মনে হয় নতুন এসেছে, আশা করি ভালোই হবে। কচু পাতা চিহ্নে ভোটটা দেওয়া যাবে।
জানিস ভাই, আমার গার্লফ্রেন্ড না মেডিকেলে ভর্তি হয়েছে।
এ কি বলিস, তোর গার্লফ্রেন্ড মানব বিভাগে পড়তো না?
হ্যাঁ পড়তো, গতকাল অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গেছে, তাই মেডিকেলে ভর্তি আছে।
কি সব বলছিস, উল্টো পাল্টো সব কথা। প্রথমে বললেই পারতিস যে গাড়ি থেকে পড়ে পা ভেঙে গেছে, দিয়ে হসপিটালে ভর্তি আছে। তাহলে তোর তো ভালোই হলো রে।
কেন?
ভালো অবস্থায় তোর শ্বশুর তো তোর সাথে তো বিয়ে দিত না, এখন না হলে তোর গার্লফ্রেন্ডের পা ভেঙে গেছে, তাহলে তোর শ্বশুর বিয়ের জন্য তার আপত্তি করবে না?
জানো না ভাই, ও পাক্কা শয়তান।
তাই নাকি?
হ্যাঁ, কোনোদিন আমার সাথে বিয়ে দেবে না, সব জায়গায় ভাওতাবাজি মেরে বেড়ায়। রাজনীতির লোক না, পাক্কা হারামখোর।
আজকে তো পাঁচপাড়ায় মিটিং হবে, তাহলে চলো যাই ওখানে। তুই তাহলে তোর শ্বশুরকে বিয়ের জন্য বলবি।
না ভাই, আমার ভয় লাগছে।
আরে সমাজের সামনে বললে কিচ্ছু হবে না। আরে তোকে তো মেরে তো ফেলতে পারবে না।
ঠিক বলেছিস রে ভাই, চ যাই তাহলে।
আরে ভাইজান, আজকে আমার খুব অসুবিধা, আজকে যেতেই পারবো না। তুমি আজকে ওখানে যাও, পরে একদিন আমি নাহলে ওখানে যাব। ঠিক আছে ভাই, তাহলে যাও। আচ্ছা।
Hello hello test. মাননীয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, এই এলাকায় আমি নতুন আসলাম। এলাকা খুবই ভালো, সবাই ভালো, মানুষজনও সবাই ভালো। দু হাজার বাইশ সালে আপনারা যদি আমাকে ভোটে জয় করেন, তাহলে আমি দাঁড়িয়ে কথা দিচ্ছি, সারের দাম আমি কমিয়ে দেবো কৃষকদের সুবিধার জন্য। আর কি করব, যারা বাইক চালান, যানবাহন চালান, তাদের জন্য পেট্রোল ডিজেলের দামও কমিয়ে দেবো। ঠিক আছে তো? আমাদের মুখ্যমন্ত্রী কি করেছেন? মেয়েদের জন্য লক্ষ্মী ভান্ডার চালু করেছেন। আর আমি কি করব, প্রত্যেক মেয়েকে একটা করে নতুন ভাতার দেবো।
স্যার, এটা ভাতার নয়, ভাতা।
শালা নিজেই ভুল করছে, আসলে আমাকে চর মারছে। শালা মানুষকে দেখছি কখন থেকে ভাঁওতাবাজি মারছে। কচুর পাতায় চিনে জীবনে কোনদিন কেউ ভোট দিয়েছে? ভোট কোনদিন পাবে? ও হারলো জিতলো আমার দেখা দরকার নাই, আমার টাকালি ব্যাপার।
সরি, প্রত্যেক মেয়েকে একটা করে নতুন ভাতা দেবো। সেটা হলো কি, প্রত্যেক মেয়েকে মাসে দু হাজার টাকা করে দেবো। আর আপনাদের এলাকায় দেখলাম কোনো জায়গায় ব্রিজ নেই, আমি প্রত্যেক জায়গায় অলি গলি যেখানে রাস্তা আছে সব জায়গায় ব্রিজ করে দেবো।
স্যার এখানে তো কোনো খাল নেই, ব্রিজ কিভাবে করবেন?
খাল নেই?
না স্যার।
তাহলে আমার প্রথম কাজ হবে কি, সব জায়গায় জেসিবি দিয়ে খাল করে দেবো, তারপর ব্রিজ করব। ঠিক আছে, খুশি তো সবাই?
স্যার আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি আমার একটা কথা রাখবেন?
এ কি কথা রাখার জন্য বলছি?
স্যার গ্রামের ছেলে কে আর বলবে স্যার, আপনি হ্যাঁ বলে দিন।
হ্যাঁ বলো, আমি রাখবো।
স্যার আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিতে হবে।
হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে বিয়ে করবি?
স্যার ভোটের সময় মাথা গরম করলে কিন্তু কিচ্ছু হবে না, ভোটে আমরা জিতে গেলে ওকে না পুরো ছেঁটে দেবো।
ঠিক আছে, আমার মেয়ের সাথে বিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ বলুন স্যার।
আমার মেয়ে যা চায় তুই সেটা দিতে পারবি?
হ্যাঁ স্যার পারবো, কিন্তু আপনার মেয়ে আমাকে ছাড়া আর কিচ্ছু চায় না।
আরে মান্নাজি তোমার কি হলো? কি হলো তোমার? তোমার কি হলো? হবু জামাই কথা শুনে মনে হচ্ছে হার্ট অ্যাটাক করেছে। কচুর পাতা নিয়ে নাকি বলেছিল ভোট জি দিবে। মর শালা শুয়ে কচুর পাতা নিয়ে যা শালা স্বর্গে যা। মান্না হবে মন্ত্রী, কচুর পাতায় তোর গলায় ধরি চললাম আমি তাড়াতাড়ি, তাক শালা শুয়ে মর।